পূবালী ব্যাংকের পর এবার অগ্রণী ব্যাংকে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি Locker জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। আজ বুধবার গোপন খবরের ভিত্তিতে এই Locker জব্দ করা হয়। এনবিআর সূত্রে জানা গেছে, রাজধানী দিলকুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখা, সাবেক স্থানীয় কার্যালয় শাখা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি Locker আছে। লকারের নম্বর দুটি হল সাতশো একান্ন ও সাতশো তিপ্পান্ন। কর ফাঁকি হয়েছে কিনা তা খতিয়ে দেখতে এই দুটি Locker জব্দ করা হয় বলে জানা গেছে। এর আগে দশ সেপ্টেম্বর পূবালী ব্যাংকে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার Locker জব্দ করেছিল এনবিআরসিআইসি। সেনা কল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখার একশো আঠাশ নম্বর লকারটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এখন পর্যন্ত সব মিলিয়ে অগ্রণী ও পূবালী ব্যাংকে থাকা তিনটি Locker জব্দ করা হল। এনবিআর সূত্রে জানা গেছে, পূবালী ব্যাংকের ওই শাখায় শেখ হাসিনার দুটি ব্যাংক হিসাব পাওয়া গেছে। একটি হিসাবে বারো লাখ টাকা এফডিআর আছে, আরেকটি হিসাবে চুয়াল্লিশ লাখ টাকা পাওয়া গেছে। এসব হিসাব এখন জব্দ করা হয়েছে, টাকা উত্তোলন নিষিদ্ধ করা হয়েছে। এ বিষয়ে এনবিআরের গোয়েন্দা সেলের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, বৃহত্তর তদন্তের স্বার্থে শেখ হাসিনার Locker ও হিসাব জব্দ করা হয়েছে। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়। তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যান। এরপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে Sheikh Hasina ও তার পরিবারের সদস্যদের কর ফাঁকি ও দুর্নীতির তদন্তে নামে। এর অংশ হিসেবে এনবিআর শেখ হাসিনার Locker জব্দ করেছে।